To back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার ছাব্বিশ সালের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের ইংরেজি নতুন বইয়ের নতুন ক্লাসে তোমাদের আরও একবার অভিনন্দন জানাই। তো আশা করি এই বইটা তোমাদের সকলের কাছেই আছে। অনেক স্কুলে হয়তো এখনও পাওনি, তবে কিছু স্কুলে কিন্তু এখন বইগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো যে সকল স্কুলে বইগুলো পেয়েছো তারা অবশ্যই বই আজ পাঠগুলো দেখবা এবং যাদের বই পাওনি তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা। তো চলো আমরা প্রথমেই কি আছে এবং আমাদের আজকের পড়ার আলোচ্য বিষয়গুলো দেখে আসি। তো প্রথমে দেখো এখানে আমাদের কিন্তু সূচিপত্র আছে। সূচিপত্রটা তোমরা এখান থেকে একটু মিলিয়ে নিও সকলের বইয়ের সাথে ঠিক আছে কি। যদি বইয়ের সাথে না ঠিক থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে unit one attention please, attention please এই শব্দটা অনেকটা পরিচিত, তাই না? আমরা যারা স্কুলে যাই প্রতিনিয়ত তারা কিন্তু একদিনের জন্য হলেও এই শব্দটার সাথে পরিচিত, কারণ আমরা পরীক্ষার হলে বলো বা স্কুলের ক্লাসে শ্রেণী শিক্ষকের কাছে প্রতিনিয়ত এই শব্দটা শুনি, অ্যাটেনশন প্লিজ। তো তার মানে কি, মনোযোগ দাও তোমরা দয়া করে। তো এই যে এই কথাটা, এই কথাটার সাথে আমরা আজ পরিচিত হব। এবং দেখো এখানে বেশ কিছু পিকচার দেওয়া আছে, এই পিকচারগুলো সম্পর্কে আমরা জানবো। এখানে আমাদের প্রথমে দেখো দুই পেজে দেওয়া আছে in the classroom. In the classroom, in মানে কি ভিতরে আর আউট মানে কি বাইরে। তাহলে ইন the classroom অর্থাৎ শ্রেণীকক্ষের ভেতরে। তো শ্রেণীকক্ষের ভেতরে এটা আমাদের পড়তে হবে, এটা আমাদের লিসেন ওয়ান। তো এখানে আমাদের পড়ার বিষয়টা আগে দেখার আগে দেখো এখানে আমাদের এখানে একটা পিকচার দেওয়া আছে, এই পিকচারটা আমাদের একটু দেখতে হবে। এখানে একজন শ্রেণী শিক্ষিকা অর্থাৎ একজন ম্যাডাম আছে দাঁড়িয়ে এবং এখানে বেশ কিছু শিক্ষার্থী আছে। এই সাইডে সে ছেলে শিক্ষার্থী আছে এবং এই সাইডে মেয়ে শিক্ষার্থী আছে। তো দেখো এখানে আমাদের ইংলিশে যে কনভারসেশনটা আছে অর্থাৎ কথোপকথনটা আছে, এটা আমরা পড়ব, আস্তে আস্তে পড়ব এবং বাংলা সহকারে পড়ে বোঝার চেষ্টা করব। তো দেখো এখানে দেওয়া আছে teacher good morning and welcome everybody, শুভ সকাল এবং তোমাদের সকলকে স্বাগতম। অর্থাৎ একজন শ্রেণী শিক্ষক ক্লাসে যাওয়ার পরে তিনি বললেন গুড মর্নিং এবং welcome everybody, অর্থাৎ শুভ সকাল, তোমরা সকলকে তোমাদের স্বাগতম জানাই। স্টুডেন্ট গুড মর্নিং টিচার, শুভ সকাল teacher. Teacher are you ready for the class, তোমরা কি পাঠ শুরু করার জন্য প্রস্তুত বা তোমরা কি বই পড়ার জন্য প্রস্তুত? তো যেটাই বলো না কেন তোমরা পাঠ শুরু করাও বলতে পারো, বই পড়াও বলতে পারো, সমস্যা নেই। স্টুডেন্ট ইয়েস টিচার, হ্যাঁ শিক্ষক। Teacher have you got your new books, তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছো?
Student: Yes teacher, we have. হ্যাঁ টিচার, আমরা পেয়েছি। Teacher: God good sorry, এখানে আমার একটু উচ্চারণজনিত ভুল হয়েছে, এখানে হবে good. Please remember to bring your English book every day and speak English with me and with your classmate. ভালো করে ভালো দয়া করে প্রতিদিন তোমাদের ইংরেজি বই নিয়ে আসার কথা মনে রাখবে আর আমার সাথে এবং সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলবে বা বলার চেষ্টা করবে। এই হচ্ছে আমাদের যে এখানে কথোপকথনটা আছে, এটার বাংলা ছিল। এবার দেখো, এখানে আমাদের কিন্তু একটা প্রশ্ন দেওয়া আছে বি নাম্বারে, Read the conversation and act it out in pairs. Discuss this question with your partner. অর্থাৎ এখানে প্রত্যেকটা শব্দের কিন্তু তোমাকে ওয়ার্ড মিনিং জানতে হবে। কনভারসেশন মানে কি? কনভারসেশন মানে হচ্ছে কথোপকথন। তো এখানে act with out in pairs, pairs মানে কি? জোড়ায় জোড়ায়। তো ডিসকাস মানে কি? আলোচনা করা। আর এখানে the question with your partner, partner বলতে বোঝানো হয়েছে সহপাঠীকে বা তোমার শ্রেণীতে তোমার বন্ধুদেরকে বোঝানো হয়েছে। তো দেখো, এখানে প্রশ্নটা করা হচ্ছে, কথোপকথনটি পড়ো এবং দুইজন জোড়ায় জোড়ায় অভিনয় করে দেখাও। এই প্রশ্নটি তোমার সহপাঠীদের সাথে আলোচনা করো। তো কি প্রশ্ন? এই যে এখানে আমাদের প্রশ্নটা দেওয়া আছে, What does the teacher ask the students to do? অর্থাৎ দেখো, এটার মানে হচ্ছে শিক্ষক মহোদয় ছাত্রছাত্রীদের কি করতে বলেন। মানে এই কথাটার মানে এটাই বোঝাতে চেয়েছে, সাধারণত শিক্ষকরা ছাত্রছাত্রীদেরকে কি করতে বলেন। তো কি করতে বলেন, চলো আমরা অ্যান্সারটা দেখে আসি। দেখো, আমি যদি অ্যান্সারটা মুখে বলি তাহলে কিন্তু অনেকেই বুঝতে পারবে না, আবার অনেকে বুঝতে অনেক অসুবিধা হওয়ার কথা। তো আমি সেখানে লিখে রেখেছি যাতে তোমরা স্পষ্টভাবে এখান থেকে পড়তে পারো বা এখান থেকে অ্যান্সারটা লিখেও নিতে পারো। যেহেতু এখন সকলের কাছে গাইড নেই, তো এখান থেকে কিন্তু সঠিক অ্যান্সারটা তোমরা লিখেও নিতে পারো, স্ক্রিনশটও নিতে পারো। এখানে দেখো দেওয়া আছে, The teacher asks the student to bring their English text book everyday. অর্থাৎ এখানে বলা হয়েছে, শিক্ষক মহোদয় ছাত্রছাত্রীদেরকে প্রতিদিন তাদের ইংরেজি পাঠ্য বই নিয়ে আসতে বলেন। She also tells them to speak English among themselves as well as with her. তিনি তাদেরকে আরও বলেন, নিজেদের মধ্যে ও এর পাশাপাশি তার সাথেও ইংরেজিতে কথা বলার জন্য চেষ্টা করতে বলেন। তো এই ছিল আমাদের কিন্তু প্রশ্নটা। আশা করি তোমরা প্রশ্নটা পারবে এবং খুবই সহজভাবে তোমরা যদি বইয়ে একটু খেয়াল করো, বইয়ে কিন্তু দেওয়া ছিল, বইয়ের থেকেই কিন্তু এটা আমি খুব সুন্দর করে সাজিয়ে লেখার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর আগামীতে দেখা হবে নতুন একটা ক্লাসে। যদি তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করো, তাহলে কিন্তু পরবর্তীতে এই প্রশ্নগুলোর অ্যান্সার পেয়ে যাবা। আমার এই চ্যানেলেই খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করব। ধন্যবাদ সকলকে।